আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা দি সার্ডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠিত ঠিকানা দেওয়া আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা দীর্ঘদিন যাবত আমাকে তিনশত ছয় ডিমের ইনকিউবেটরের পাশাপাশি আমাদের কারখানা দেখতে চেয়েছেন তো দেখতে পাচ্ছেন দর্শক এটি হচ্ছে আমাদের ছোট ইনকিউবেটর কারখানা এখানে আমাদের প্রতিষ্ঠানের একজন দক্ষ কর্মী তিনি এগুলোকে দেখানোর চেষ্টা করছে তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের কারখানায় যে ইনকিউবেটরটি দেখানো হচ্ছে এটি হচ্ছে তিনশত ছয় ডিমের একটি ইনকিউবেটর এই ইনকিউবেটরের উপরে তিনটি স্যাটার ট্রে এবং নিচে একটি হ্যাচিং ঝুড়ি রয়েছে বাংলাদেশে একমাত্র আমরাই একই মাপের স্যাটার ট্রে এবং একই মাপের হ্যাচার ট্রে দিতে সক্ষম উনিশশো সাতানব্বই সাল থেকে আমরা এইভাবে ইনকিউবেটরগুলো দিয়ে আসছি এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পরপর একশো দুইটি করে মাসে পাঁচবারে পাঁচশো দশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই ইনটিভেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন আষ্টশো একানব্বইটি কোয়েল পাখির ডিম ঢুকিবে সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন এই ইনটিভেটরের মূল্য আমরা একুশ হাজার টাকা ধার্য করে থাকি আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই এই তিনশো ছয় ডিমের ইনকিউবেটরে কিভাবে মুরগির বাচ্চা ফুটে এর উপর একটু ভিডিও দেন তো আপনাদের আজকে আমরা দেখাতে যাচ্ছি কিভাবে আমাদের এই ইনকিউবেটরে বাচ্চাগুলো ফুটে থাকে তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের ইনকিউবেটরের উপরে স্যাটার ডিমগুলো দেওয়া রয়েছে বাই দ্য গ্রেস অফ অলমাইটি আল্লাহ ধাপে ধাপে বাই রোটেশনালি ওয়ান আফটার অ্যানোদার এই ইনকিবেটরের বাচ্চাগুলো ফুটে থাকে খামারি ভাই যথা সময়ে ডিমগুলোকে স্যাটার ট্রে থেকে নিচের হ্যাচিং বাস্কেটে সরবরাহ করেছেন এখন এখানে আল্লাপাক রাব্বুল আলমিনের রহমতে একে একে বাচ্চাগুলো ফুটে যাচ্ছে আর ঝুড়ির দিকে সঠিকভাবে লক্ষ্য করলে দেখা যাচ্ছে বাচ্চা ফুটার মান এবং বাচ্চার পার্সেন্টেজ তো দেখতে পাচ্ছেন দর্শক বাচ্চাগুলো সুস্থ সবল ও নাদুস নুদুষ আসলে ভালো বীজে ভালো ফসল শুধু ইনকিউবেটর কিনলেই হবে না এর পাশাপাশি বিদ্যুতের সুব্যবস্থাপনা ভালো একটি ঘর অর্থাৎ আদর্শ ঘর এবং ভালো রেশন ভালো প্যারেন্ট স্টক ম্যানেজমেন্ট থাকতে হবে তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে তিনশত ছয় ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর সম্বন্ধে ক্ষুদ্র একটু ধারণা দিতে সক্ষম হয়েছি

একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাবঢ় করে এবং পাঁচ থেকে সাত সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শ ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি